হ্যালো, কেমন আছে সবাই? আমরা মোটামুটি ভালোই আছি, তবে একটু টেনশনে আছি। কারণটা হলো, কারণটা বললে তোমরাও হাসবে। আচ্ছা, তার আগে বলে দিই আমরা কাজ কি করছি এখন। এই যে আমি এখানে ভয়েস দিচ্ছিলাম ভিডিওতে, ভয়েস দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো, এই মহারানী করছে এখানে এডিট। এবার তোমাদেরকে বলি ভয়ের কারণটা কি। ভয়ের কারণটা হচ্ছে আমরা দুই বোন যদি এক জায়গায় থাকি আমাদের মধ্যে প্রচুর ঝামেলা হয়। কিন্তু আমার বিয়ের আগে একটু ঝামেলাটা বেশি হতো, এখন একটু কম হয়। কম হয় না এখন?
তুই বেশি করিস, আমি কম করি।
বেড়ালের মতো দুজনে ঝগড়া করি ঠিকই, কিন্তু আমাদের ঝগড়া আবার বেশিক্ষণ টেকে না। বেশিক্ষণ টেকে আমাদের ঝগড়া?
দেখ
এবার কিন্তু সত্যি কথা বলবি, মিথ্যা কথা বলবি না। আমাদের ঝগড়াটা বেশিক্ষণ থাকে না বল? থাকে?
না
সত্যি কথা বল, সিরিয়াসলি বল, থাকে কি থাকে না?
না না, সত্যি থাকে না। ঠিক বিকেল পাঁচটায় কিন্তু আমাদের রান্নার ভিডিও আসছে, দেখতে কিন্তু ভুলো না।
ঠিক বিকেল পাঁচটায় কিন্তু আমাদের রান্নার ভিডিও আসছে, দেখতে কিন্তু ভুলো না। টাটা।
টাটা।